H one B visa মঞ্জুর করার আগে শীঘ্রই আরও কড়া যাচাই প্রক্রিয়া আনতে চলেছে মার্কিন বিদেশ দফতর। সেই নিয়ম কার্যকর করতে এবার ভারতেও পিছিয়ে দেওয়া হলো এইচ ওয়ান বি ভিসার ইন্টারভিউয়ের তারিখ। ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস জানিয়েছে, ডিসেম্বরে যাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছিল তাদের ইন্টারভিউয়ের তারিখ আগামী বছরের মার্চ মাস পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। আচমকা এই দিনক্ষণ বদলের জেরে বিপাকে পড়েছে গোটা প্রক্রিয়া, বিপাকে পড়েছেন বহু ভারতীয়রা। মঙ্গলবার রাতে নয়াদিল্লির মার্কিন দূতাবাস বিবৃতি দিয়ে জানিয়েছে, যে সমস্ত ভিসা আবেদনকারীর অ্যাপয়েন্টমেন্টের তারিখ বদলে গিয়েছে তাদের সাহায্য করবে মিশন ইন্ডিয়া। নতুন অ্যাপয়েন্টমেন্টের দিনক্ষণ নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেক্ষেত্রেও কিন্তু সাহায্য করা হবে। তবে দূতাবাস আবেদনকারীদের সতর্ক করে জানিয়েছে, ইন্টারভিউয়ের পুনর্নির্ধারিত তারিখ জানানোর পরেও যদি কোনো আবেদনকারীর পুরনো তারিখে কনস্যুলেটে যান তাহলে তাকে ঢুকতে দেওয়া হবে না। জানা যাচ্ছে, ডিসেম্বরের মাঝামাঝি যাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছিল সেই অ্যাপয়েন্টমেন্টগুলির তারিখ বদলে আগামী বছরের মার্চ মাসে করে দেওয়া হয়েছে। তবে ঠিক কতজনের আবেদনের দিনক্ষণ বদলে গিয়েছে তা সঠিক সংখ্যাটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এক শীর্ষ আইন সংস্থার আইনজীবীর দাবি, স্টিভেন ব্রাউন, তার কথা অনুসারে আমরা যা কানাঘুষো শুনেছি মিশন ইন্ডিয়ার এই বিবৃতি সেটাই নিশ্চিত করে দিয়েছে। এটা বোঝা যাচ্ছে যে চলতি মাসের বেশ কয়েকটি অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে মার্চ মাসে পিছিয়ে দেওয়া হয়েছে। আমাদের ধারণা একটাই, আবেদনকারীদের সমাজ মাধ্যমের প্রোফাইল খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্যই এই অতিরিক্ত সময় নিতে চাইছে মার্কিন বিদেশ দফতর। মার্কিন বিদেশ দফতরের তরফে স্পষ্ট জানানো হচ্ছে, আবেদনকারীদের ব্যক্তিগত তথ্য তাদের সমাজ মাধ্যমে পাবলিক করে রাখতে হবে। সমাজ মাধ্যমে তাদের কার্যকলাপ বিশ্লেষণ করেই ভিসা সংক্রান্ত সিদ্ধান্ত নেবে এবার ট্রাম্প প্রশাসন। পড়ুয়াদের ভিসার ক্ষেত্রেও একই ধরনের যাচাই প্রক্রিয়াই থাকবে। ট্রাম্প প্রশাসনের নির্দেশিকায় বলা হয়েছে, ভিসা দেওয়ার সময় আমেরিকা খতিয়ে দেখবে যে আবেদনকারী আমেরিকা এবং সে দেশের নাগরিকদের কোনো ক্ষতি করতে পারেন কিনা। তেমন সম্ভাবনা থাকলে ভিসার আবেদন খারিজ করা হবে। এর আগে ট্রাম্প প্রশাসন জানিয়েছিলেন, দক্ষ বিদেশি কর্মীদের নিয়োগের ক্ষেত্রে এবার থেকে আমেরিকার সংস্থাগুলির কাছ থেকে এককালীন এক লক্ষ ডলার, যেটা ভারতীয় মুদ্রায় অষ্টআশি লক্ষ টাকা করেই নেওয়া হবে। গত একুশে সেপ্টেম্বরই Trump H one B visa সংক্রান্ত নয়া নিয়ম ঘোষণা করেছিলেন। বাইশে সেপ্টেম্বর থেকে সেই নিয়ম কার্যকরও হয়ে গিয়েছে। এক্ষেত্রে আরো একবার জানিয়ে রাখা ভালো, এই এইচ ওয়ান বি ভিসা হলো একটি অ-অভিবাসী ভিসা, যা মাধ্যমে বিভিন্ন দেশের দক্ষ কর্মীরা সাময়িকভাবে আমেরিকায় থেকে সেখানকার সংস্থার হয়ে কাজ করতে পারেন। এইচ ওয়ান বি ভিসা নিয়ে প্রতি বছর ভারত থেকে বহু মানুষ আমেরিকায় যান। তবে সম্প্রতি আমেরিকার বিদেশ দফতর নির্দেশিকা জারি করে জানিয়ে দিয়েছে, এখন থেকে এইচ ওয়ান বি ভিসা মঞ্জুর করার আগে যাচাই প্রক্রিয়া আরো জোরদার করা হবে। প্রত্যেক আবেদনকারীর বায়োডেটা এবং লিঙ্কডইন প্রোফাইল খতিয়ে দেখা হবে। এমনকি আবেদনকারীর যে পরিবারের পরিবারের কোনো সদস্য ভুল তথ্য ছড়ানো বা তথ্য বিকৃতির মতো ঘটনার সঙ্গে যদি যুক্ত থাকে তাও কিন্তু যাচাই করা হবে। আবেদনকারী যদি কারো বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করেন, সেক্ষেত্রে খারিজ হয়ে যেতে পারে তার ভিসার আবেদন। তাই আমেরিকার বিদেশ দপ্তরের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, আবেদনকারীদের ব্যক্তিগত তথ্য তাদের সমাজ মাধ্যমে পাবলিক করে রাখতে হবে, অর্থাৎ সেগুলি লুকিয়ে রাখা যাবে না। সমাজ মাধ্যমে তাদের কার্যকলাপ বিশ্লেষণ করেই ভিসা সংক্রান্ত সিদ্ধান্ত নেবে এবার ট্রাম্প প্রশাসন। এছাড়া অপরদিকে পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে আমেরিকা। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় এক বছরে ভিসা বাতিলের সংখ্যা জানিয়েছে আমেরিকার বিদেশ দফতর। তার জন্য কৃতিত্ব দেওয়া হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতিকে। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা স্বার্থে ভিসার অনুমোদনের ক্ষেত্রে যাচাই বাছাইয়ের এই প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে পঁচাশি হাজার ভিসা বাতিলের কথা জানিয়েছে মার্কিন বিদেশ দফতর। সেই সঙ্গে একটি বার্তাও দিয়েছেন তারা। ওই পোস্টের সঙ্গে ট্রাম্পের একটি ছবিও দেওয়া হয়। তাতে লেখা, আমেরিকাকে আবার নিরাপদ করে তুলুন। আমেরিকার বিদেশ দপ্তরের এক আধিকারিককে উদ্ধৃত করে একটি সমাজ মাধ্যম সিএনএন জানিয়েছে, বাতিল হওয়া ভিসার মধ্যে আট হাজারেরও বেশি শিক্ষার্থী রয়েছেন। গত বছর যত সংখ্যক পড়ুয়াদের ভিসা বাতিল করেছে আমেরিকা, সেই সংখ্যা তার দ্বিগুণ। কেন ভিসা বাতিল করা হলো? ওই আধিকারিক জানাচ্ছেন, সবচেয়ে বেশি সংখ্যক ভিসা বাতিল হয়েছে অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগে, যেমন চুরি ছিনতাইয়ের মতো ঘটনায় যুক্ত থাকার অভিযোগে অনেকের ভিসা বাতিল করেছে মার্কিন প্রশাসন। শুধু কি তাই না, এছাড়াও কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গাঁজা নিয়ে বিক্ষোভের কারণেও বহু বিদেশি পড়ুয়াকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইহুদি বিদ্বেষ বা চরমপন্থী গোষ্ঠীর সমর্থনের অভিযোগেও অনেক বিদেশি পড়ুয়ার ভিসা বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন ওই আধিকারিক। মার্কিন প্রশাসন ইতিমধ্যেই বিশ্বের উনিশটা দেশের নাগরিকের ভিসা অনুমোদন বন্ধ করেছে। সে তালিকা আরো বাড়তে পারে বলেই ধারণা রয়েছে। আমেরিকার স্বরাষ্ট্র দপ্তরের সেক্রেটারি ক্রিস্টি নোয়েম জানিয়েছেন, তিরিশ থেকে বত্রিশটি দেশের ক্ষেত্রে এই একই নিয়ম প্রযোজ্য হতে পারে। আমেরিকায় বৈধ ভিসাধারীরা তারাও রয়েছেন প্রশাসনের আতশ কাচের নিচে। সে সংখ্যাটা নেহাত কম নয়, প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ বিদেশি নাগরিকের উপর নজর রাখা হয়েছে। চলছে যাচাই বাছাই প্রক্রিয়া। ফলে ভিসা বাতিল সংখ্যা আরো বাড়তে পারে বলেই মনে করছে আমেরিকার বিদেশ দপ্তর। এ বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকেও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত খবরের আপডেটের জন্য। দেখতে থাকুন Aarohi News Bangla.